প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের ভালো কোয়ালিটির পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা চাইলে উন্নত মানের ভাইরাস মুক্ত এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভালো জাতের উন্নত মানের বড় সাইজের ভিয়েতনামি কই মাছের পোনা, বড় ব্রড মাছ থেকে উৎপাদন করা। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প সময়ে চাষ করে ভালো লাভবান হতে পারবেন এবং মাছগুলো কম সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো কই মাছের পোনা যদি আপনি চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন, কারণ এই কই মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা, যে কারণে আপনি এই মাছগুলো বিক্রি করে ভালো লাভবান হতে পারবেন। তো যারা এই মাছগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।